পরিমাণ পশম ঝলে যে টাক্কু হয়ে গেছে, টাক্কু হয়েছে। ওই যে নাকি পাশের বিলাই বসে রয়েছেন, এটা পালে। বড় ভুট্টা, গম, বাজরা, আর ছোলা, ছোলা নেই, ডাবলি আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pets থেকে বলতেছি। আল্লাহ রসুল রহমত আপনার দুয়ে ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসি, রবিবার দিন কবুতর খাবার কিনে লস, এই নিয়ে আজকে ভিডিওটা। আর আমরা কী কী ওষুধ ব্যবহার করতেছি এখন এটা আপনি দেখাবো। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। আমরা কবুতরগুলো পানি দিছি, সারাদিন পানি দিইনি, তখন পানি দিয়ে দিছি, পানি খাওয়া শেষ, তারপর আমরা খাবার দিব। আর এদিকে আমাদের খাবার বানাইছি, আমি দেখাই। মল্টিনের খাবার কাল পরশু আপনাদের দেখাবো কী খাবার দিয়েছে। সিম্পল খাবারই দিই, আরও কিছু আইটেম আনা লাগবে, আইনা পরে দিতে হইব। যে আমি এই খাবারটাই খাওয়াই দিয়েছি। আগে ধান দিব, এক পট বা হাফ পট করে ধান খাবে, তারপরে দিয়ে আপনি এটা দিয়ে দিব। আর আমরা খাবার আনছি ঠিকই, খাবারগুলো আমরা <clears throat> জানতে পারি নাই, কারণ রবিবার দিন জানা সম্ভব হয় না। এই কারণে আমরা বস্তা যে খাবারগুলো আছে বস্তা বস্তায় রেখে দিছি। এই যে খাবার এখানে আছে, এই যে খাবার বস্তা বস্তায় আছে, এগুলো আমরা আবার ঠিক করতে হবে। তো যারা কবুতরের খাবার কিনবেন রবিবার দিন খাবার না কেনার জন্য অনুরোধ রইল। যারা কবুতরের খাবার যারা খাওয়ান রবিবার দিন কবুতরের খাবার না আনলে ভালো। সোমবার দিন আনবেন, ওই ক্ষেত্রে দেখবেন যাইরা দিবে, কষ্ট কম হবে। তো আমাদের কবুতর দেখেন কি অবস্থা, কি পরিমাণ পশম ঝলে যে টাক্কু হয়ে গেছে, টাক্কু হয়ে গেছে। আরেকটা দেখেন কি অবস্থা, এই যে কবুতর দেখেন টাক্কু হয়ে গেছে একদম পুরো। এই যে কবুতর টাক্কু। আরো আছে চার পাঁচটা কবুতর, যে এটা হইতেছে, সবগুলো নেড়া হইতেছে। আজকে আমরা পানিতে দিব আপনার, আজকে আমরা পানিতে দিব ইমোটিল আর হইলো রেনামাইসিন ট্যাবলেট। দুই লিটার পানিতে একটা করে দিব রেনামাইসিন, আর ইমোটিল দিব এক লিটার পানিতে একটা করে। দুদিন খাওয়ালে হবে, সেদিনটাই খাওয়াবো। কবুতর পটি আলহামদুলিল্লাহ ঠিক আছে সব কিছু। এবং গিট দিব আজকে, যাতে করে কবুতরটা ভালোভাবে খাবার খায়, সব কিছু থাকে। যে কিছু কবুতর আছে এরকম হবেই, কারণ বর্ষা বাদলের দিনে কবুতর রোগটা বেশি হয়। লবটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন আর গোসল দিবেন, ইনশাআল্লাহ দেখবেন সব কিছু ঠিকঠাক থাকবে। কবুতরগুলো ঠিকঠাক আছে। এদিকে আমার উড়ারও কবুতর কিছু নিচে ছিল, ওটা উপরে উঠাই দিছি, কারণ ওগুলো ময়লা হয়ে যায় বেশি। চাকলা মেলানোর জন্য আমরা দশ তারিখ থেকে আমরা কবুতর নক করে দিব। যে কবুতরগুলো ছয় পর হবে, দশ তারিখ আসলে আমরা কবুতরগুলো নক করে দিব। একটা কবুতর রাখবো না, সব কবুতর আটকাই দিব। যেগুলো ছয় পরে, ছয় পরে হইলে আমরা আটকাই দিব। খাবার দিছি, আর পানিটা আমরা এক ঘন্টা পরে দিই। পানি দিয়ে দিছি, খাবার শেষ হবে এক ঘন্টা পরে আবার পানি দিব। কবুতর তো জিম মারবে, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর এদের এখন বেশি বেশি কেয়ার করতে হবে।
কিছু কবুতর সবগুলোই ভালো আছে, চাঙ্গাতে আছে মাদি কবুতরগুলা। আর মাদি কবুতরগুলো যদি আপনি বেশি বেশি দেন, আপনার তেলযুক্ত খাবার বেশি দেন, ওই ক্ষেত্রে মাদি কবুতরগুলো ডিম পারে বেশি। এই কারণে তেলযুক্ত খাবার খুব কম দেই, যাতে ওরা কবুতরগুলো ডিম টুম না পারে। আর দেন মাদি ওই ওই খয়রা গলাটা আমি রেখে দেবো, মাদিটা আমার লাগবে, ওরা একটা বাইরে এবার যাবে, হয়তো ফেব্রুয়ারি মাসে পাল্লা করতে হবে, এছাড়া উপায় নেই। কারণ ফেব্রুয়ারি মাসে না হলে কবুতরগুলো মল্টিংয়ে ওই পর্যন্ত যায় না। কবুতর যত বাসা উড়বে এই কবুতর দিয়ে মনে করেন ভালো কিছু করা যায়। যদি একটা কবুতর দুই বছর বাসায় উড়ে, এই কবুতর দিয়ে চার সাইড পাঁচ সাইড কি করা যায়। আর ভালো ব্লাড যদি হয় ওই ক্ষেত্রে কবুতরগুলো আসে। ওই যে নাকি পাশের বিলাই বসে রয়েছেন, এটা পালে জানলাটা বের হয়ে এনে বসে রয়েছে পাশের বিলাই। এদিকে মোরগি এগুলো আমি দেখাইনি আপনাদেরকে, এই যে মুরগিগুলা দেখেন কত সুন্দর করে বসে রয়েছে, মোরগ আর এই যে মুরগি। আর দুদিনে দুটা ডিম পাইছিলাম, এরপর তা ডিম পাইনি, সম্ভবত খাবারের কারণে খাবার দিতে পারি না, পরে খাবার দিই, যদিও দামি খাবার ওটা, তারপর একটুখানি দিই, দিয়ে খাই কিনা। এই খাবার আছে ধান, ওই যে আয় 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 খাই যাচ্ছে, আশা করি ডিম দিবে। এবং এই খাবারটা আমি জাস্ট হালকা দুই তিন দিনের জন্য বানিয়েছি, বড় ভুট্টা, গম, বাজরা, আর ছোলা, ছোলা নেই, ডাবলি আছে, হালকা পাতলা খাবার দিয়েছি। ওই কিছু আছে গুঁড়া খাবার আমার কিনতে হবে, ওই গুঁড়া খাবারগুলো কিনা পরে মিক্স করে তারপর আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কী খাবার দিতেছি, কী করতেছি। সিম্পল খাবার দিলেই ভালো, বেশি যেমন এটা যদি আপনি বেশি খাওয়ান, হজম যদি না হয়, এক্ষেত্রে আপনি কবুতরের বদহজম হবে, কবুতর সহজ পায়খানা করবে, একসময় দেখেন কবুতরটা মারা যায় যে এটা যদি বেশি দেন। বড় ভুট্টা, গম এগুলো ঠিক আছে, আর এগুলো যদি বেশিও দেওয়া দেন, সেক্ষেত্রে এক থেকে দেড় ঘন্টা পর কবুতরের পানি দিতে হবে। ধান দিতেছে, যেটা ধানটা ভালো, ধানটা শেষ হয়ে গেছে, আমরা সাদা ধান খাওয়াই যাচ্ছি। ধান সাদা ধানটা খুব ভালো একটা ধান পেয়েছি, ধানটা দিয়ে ইনশাল্লাহ কাল পরশু আপনাদের দেখাবো। ধানটা ধুতে হবে, যে আবহাওয়া এই রোদ থাকে বৃষ্টি থাকে, এই কারণে আমরা এভাবে ধুতে পারিনি, ধুতে পারি না। তো আমরা কবুতরগুলো খাবার দিয়ে দিই আস্তে আস্তে। এখানে আমাদের ওষুধগুলো মিক্স করছি, এখানে নাপা ওষুধ আছে, তারপরে আছে আপনার ইমোটিল আছে, তারপরে আছে রেনামাইসিন ট্যাবলেট আছে। এগুলো দিয়েছি দুই লিটার একটা রেনামাইসিন, ইমোটিল এক লিটার পানিতে একটা করে, আর আপনার দুই থেকে দুই লিটারে একটা করে আপনি ই দিচ্ছি, দুই লিটার একটা করে আমরা ই দিচ্ছি, নাপা দিচ্ছি। অলরেডি আমাদের কবুতরের খাবার শেষ, কবুতরের খাবার টাবার দেওয়া প্রায় শেষ পর্যায়ে আসছি। এখন আজান দিবে, ঠিক এক ঘন্টা পর আমরা কবুতরগুলারে খাবার দিয়ে পানি দিয়ে দিব। আর এখন যে কবুতরগুলো ভালো ভালো খাবে, বেশি বেশি খাবে, ওই কবুতরগুলো মনে করো সুস্থ আছে। আমরা খাবার দিলে বুঝতে পারবেন যে কোন কবুতর সুস্থ আছে আর কোন কবুতর সুস্থ নেই। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরগুলো যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমাদের নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।